আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বানাবো ভাপা পিঠা, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলেন আজকের রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমরা চালের গুঁড়ির সাথে লবণ দিয়ে মেখে নিলাম। এবার এর মধ্যে আমরা হালকা পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এটাকে ভালোভাবে মেখে নিব। এটা ভালোভাবে মাখা হলে এবার আমরা এটাকে চেলে নিব। একটা ঝাঁপির চেলে নিব। ভালোভাবে চালা হলে এবার আমরা রান্নাঘরে চলে যাব। এবার একটা ফ্রিজে আমরা চালের গুঁড়ো, গুড় আর নারকেল দিয়ে দিব। তারপর আবার কিছু চালের গুঁড়ো দিয়ে দিব। আমরা যেহেতু বাসায় খাবো তাই ডাবল করে গুড় নারকেল দিয়ে দিলাম। এবার আমরা এই পিঠাটা ভাপিয়ে নিলাম। পিঠাটা হয়ে গেলে এবার আমরা উঠিয়ে নিব।
দেখতে তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে আমরা সবগুলো পিঠা দিয়ে দিলাম। পিঠাটা খাবার পালা। তো চলেন পিঠাটা আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, শীতের দিনে এরকম গরম গরম পিঠা খেতে খুবই ভালো লাগে। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।